এই অর্ডার থেকে আপনি আইনজীবী হিসেবে কি পেলেন?
বৃহৎ একটা শূন্য, যেদিকে আমরা তাকিয়েছিলাম তার কোনো উত্তর পেলাম না।
হুম।
মহামান্য প্রধান বিচারপতির কাছে এবং মহামান্য প্রধান বিচারপতি যে চিঠির কপি তুলে দিয়েছেন দেশের প্রধান বিচারপতির কাছে, সেই কপি প্রকাশ্যে আনা হোক। আমরা জানতে চাই, আমরা জানতে চাই কি হচ্ছে এক্ষেত্রে, যে একজন হাইকোর্টের বিচারপতির চিঠি, যে চিঠির কথা আমরা একটি জুডিশিয়াল অর্ডারের মাধ্যমে জেনেছি, সেই চিঠিকে নিয়ে কি করা হলো এতদিন পর্যন্ত। আমাদের রাষ্ট্র ব্যবস্থার বাকি স্তম্ভগুলো যতটা ড্রাই হচ্ছে, বিধানসভায় ভেড়া ছাগলের ভিড় যত বাড়ছে, লোকসভায় যত অন্য রকমের লোকজনের সংখ্যা যত বাড়ছে, রাজনীতির লোক নন এরম লোকের সংখ্যা বাড়ছে, তত বেশি করে আদালত আজকে আলোচনার সামনের সারিতে চলে আসছে। আমার প্রশ্নটা হচ্ছে সুপ্রিম কোর্টের কলেজিয়ামে দেখি, আমার প্রশ্নটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ ল অ্যান্ড জাস্টিসের বিরুদ্ধে তারা কি করছেন? Are you the real guardian?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সুপ্রিম কোর্টের যে অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছিলেন দুই বিচারপতির দ্বন্দ্বে, তা নিয়ে রীতিমতো দুভাগে বিভক্ত হয়ে গেছে কলকাতা হাইকোর্ট। একাধিক আইনজীবী এক এক রকম মন্তব্য করছেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে সন্দেহের অবকাশ হয়েছিল সেই সন্দেহের নিবারণকে সুপ্রিম কোর্ট করতে পারলো? সাধারণ মানুষের মনে এই প্রশ্ন দিনের শেষে থেকেই গেল। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। প্রথমে The Independent বেঙ্গলে স্বাগত। সুপ্রিম কোর্টে সেই অর্ডার, এই অর্ডার থেকে আপনি আইনজীবী হিসেবে কি পেলেন?
বৃহৎ একটা শূন্য,
হুম
যেদিকে আমরা তাকিয়েছিলাম তার কোনো উত্তর পেলাম না। সুপ্রিম কোর্ট তার ভগবান সুলভ আচরণ, সেই আচরণের জায়গা থেকে কতগুলো কথা বললেন যে আমরা এটা ওটা দুটো মিলিয়ে সবকিছু একটা হবে, কিন্তু যে পদ্ধতিতে যে তৎপরতার সাথে এটার শুনানি হওয়া উচিত ছিল তার কিছু আমি পেলাম না। ফলে যদি আমি একে পর্বতের মুশিক প্রসব এই কথাটাও বলে থাকি, তাহলেও আমার মনে হয় খুব একটা ভুল কিছু বলবো না। কিন্তু দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছ থেকে আমাদের আশা অনেক বেশি। দেখুন, ব্যক্তি বিচারক বিচারপতিদের কথা তো নয়, যখন এই প্রশ্নগুলি আসে ইনস্টিটিউশন প্রতিষ্ঠানের ভিতরের কোনো একটি জায়গা থেকে, যে প্রশ্নগুলির ফলে বৃহত্তর পরিসরে গোটা প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা, আস্থা, এটার উপরে প্রশ্ন উঠে যায়, তখন কিন্তু জনগণের এটা কিন্তু অধিকারের মধ্যেই পড়ে জানার যে আস্থা বিশ্বাসের জায়গাটা আদৌ ঠিকঠাক থাকছে তো।
এই কাজটা সুপ্রিম কোর্টের। আমি আশা করব চূড়ান্ত শুনানির সময় সুপ্রিম কোর্ট এই বিষয়টি নিয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। হ্যাঁ না তার মধ্যেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক কিছুই তো হ্যাঁ না হচ্ছে।
হুম
যদিও ইদানিংকালে আমরা দেখি আস্থার বিশ্বাসের জুরিসপ্রুডেন্সের উপর ভিত্তি করে সুপ্রিম কোর্টকেও অনেক রায় দিতে,
হুম
কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় যে তাদের এই নৈশব্দ ভেঙে এটা প্রকাশিত হোক। বিশেষত যে চিঠি জাস্টিস সিনহা দিয়েছেন মহামান্য প্রধান বিচারপতির কাছে এবং মহামান্য প্রধান বিচারপতি যে চিঠির কপি তুলে দিয়েছেন দেশের প্রধান বিচারপতির কাছে, সেই কপি প্রকাশ্যে আনা হোক। আমরা জানতে চাই, আমরা জানতে চাই কি হচ্ছে এক্ষেত্রে, যে একজন হাইকোর্টের বিচারপতির চিঠি, যে চিঠির কথা আমরা একটি জুডিশিয়াল অর্ডারের মাধ্যমে জেনেছি, সেই চিঠিকে নিয়ে কি করা হলো এতদিন পর্যন্ত। সত্যি মিথ্যে সবটা জলের মতন পরিষ্কার হওয়ার দরকার। সুপ্রিম কোর্ট সুপ্রিম কারণ এটা সর্বোচ্চ,
হুম
কিন্তু সুপ্রিম কোর্ট কখনোই সুপ্রিম নয়, এটা দুর্ভেদ্য বা এর উপরে আর কোনো কিছু হয় না বা অভ্রান্ত বলে নয়।
রাইট।
Supreme not infallible. ভুল করতে পারেন, এরার করতে পারেন, অভ্রান্ত নন। এমনকি সুপ্রিম কোর্টের রায়ও আজকে যেটা রায় কালকে সেটা নাও থাকতে পারে।
এই অতীতের নিদর্শনও দেখা গেছে বহু ক্ষেত্রে।
অনেক আছে, মানে চন্দ্রচূড় সাহেবের বাবা যখন বিচারপতি ছিলেন তিনি যে রায় দিয়েছেন, ছেলে যখন বিচারপতি হয়েছেন রায় উল্টে গেছে।
হুম
এটা নির্ভর করে আমাদের সবার মূল্যবোধ, সমাজ, সমাজ কতটা এগোচ্ছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুর উপর দাঁড়িয়ে। তা মনে হয় যত তাড়াতাড়ি আমরা এই ওটা যে ভগবান, আদালত যে ভগবান, এই ধারণা থেকে বেরিয়ে এসে এটা পাবলিক ইনস্টিটিউশন, তার ইন্টিগ্রিটি, পাবলিকের কাছে দায়বদ্ধতা, এই জায়গাটা যখন পরিষ্কার হয়ে যাবে আমার মনে হয় যে আমাদের জানতে সুবিধা হবে। আদারওয়াইজ বড় মানসিক প্রসব।
হ্যাঁ, না কোথাও গিয়ে বলছে ইনস্টিটিউশনের গরিমা নষ্ট হয়েছে, যে কালচারাল।
কিসের গরিব? গরিমা যদি নষ্ট হয় গরিমা পুনরুদ্ধার করতে হবে। গরিমা নষ্ট যদি হয় তার তো কিছু কারণ আছে। কারণটা আমি জানলাম না, আমি শাক দিয়ে মাছ ঢাকলাম, তাহলে তো হবে না। এই কথাগুলো তো তুমি আমি শুনতে পাই, পাই না তা তো নয়।
লোয়ার জুডিশিয়ারিতে তো শোনা যায়, হাইকোর্ট সুপ্রিম কোর্টেও তো এটা শোনা যায়, জাজ সেটিং, এই সেটিং, ওই সেটিং শোনা যায় তো।
হুম
ব্যক্তিগত পরিসরে এসব কথাবার্তা তো লোকে বলতে থাকে। তো একজন মহামান্য বিচারপতি ওটা লিখে দিয়েছেন, তার জন্য কি আমাদের কোনো সমস্যা হয়ে যাচ্ছে?
কিন্তু ইনস্টিটিউশনের যে ভাবাবেগ, সে ইনস্টিটিউশনকে,
ভাবাবেগটা কি? ভাব আবার কি গো? কিসের ভাব আগে বল, কিসের ভাব?
ইনস্টিটিউশনের ধারণা,
কি ভাব আবার কি? ভাবাবেগ বলে কোনো বস্তু নেই।
হাইকোর্ট একটা ধারণা, মনে করে প্রতিষ্ঠান।
হ্যাঁ, ধারণাতে কি বিচার যদি সেই ইনস্টিটিউশন না করেন তাহলে ইনস্টিটিউশনের প্রতি কোনো ধারণা থাকা টা বাস্তবসম্মত নয়। অথবা যদি দেখা যায় যে একটি ইনস্টিটিউশন প্রতিষ্ঠান অবিচারের উৎসস্থল হিসেবে পরিগণিত হচ্ছে, তাহলে সেই প্রতিষ্ঠান সম্পর্কে আমরা কোনো বলতে পারবো না অসাধারণ বিচার হচ্ছে। তাহলে মন্দিরের সঙ্গে আর কোর্টের তফাৎ কি থাকতো?
অনেকে বলছেন না হাই ইনস্টিটিউশন মানুষের জন্য নয়, এক্ষেত্রে ইনস্টিটিউশন আইনের জন্য। এইটা আমি বলতে চাইছি।
কে বলতে চাইছে? ভারতের বুকে সব ইনস্টিটিউশন মানুষের, মানুষ আছে তাই আইন আছে, আইন দেশের জনগণের।
অনেকে বলছেন,
যে জনগণ প্রত্যেক দিন খেটে খায়, যে জনগণ প্রত্যেক দিন ঘাম ঝরায়, যে জনগণ বিচার পাবার জন্য জুতো শুকতলা খুলে দৌড়ে বেড়ায়, সেই জনগণের জন্য। যে জনগণ রাজনীতি নিয়ে কথা বলে, যে জনগণ জানতে চায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় না, অথবা উল্টোটা যে জনগণ জানতে চায় যে কেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। বিচার ব্যবস্থা তাদের সকলের জন্য। বিচার ব্যবস্থা কিছু মানুষের ফুটানি করার জায়গা নয়। আপনি যে ক্ষমতাটা নিয়ে প্রয়োগ করছেন সে ক্ষমতাটা দেশের সংবিধান আপনাকে দিয়েছে বলে আপনি প্রয়োগ করতে পারছেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কিন্তু মানুষ যে প্রশ্ন তোলেন যে বিচারকরা, যেটা আপনি বললেন সেটিংস হয়ে গেছে, সেটিং হয়ে গেছে, ফলে এই প্রশ্নগুলো কি মানুষের করা খুব একটা ভুল? মানে কোর্ট বিচারক আরেকজন বিচারকের দিকে যে প্রশ্ন করেছেন, আপনি প্রশ্নটা কিভাবে দেখেন?
আমি তো বলছি না, আমি তো ভুল, তো স্বাভাবিক প্রশ্ন, স্বাভাবিক প্রশ্ন, এ প্রশ্ন থাকবে না।
প্রশ্ন থাকবে না। দিনের পর দিন যদি দেখা যায় যে নেতাদের মামলা হলে সবার আগে সেই মামলাটি নেওয়া হবে, প্রশ্ন থাকবে না।
হুম
দিনের পর দিন যদি দেখি যে পেনশনার্সদের মামলার থেকে কে তদন্তে সহযোগিতা করতে যাবেন না, ইডির কাছে যাবেন না, চোখ দেখাতে দুবাই যাবেন, তার মামলা যদি শুনানি হয়, তাহলে যদি সেটা তাড়াতাড়ি করে শুনানি হয়, তাহলে সেটা মানুষ জানতে চাইবেন না কেন? উনি নেতা বলে, ওনার পিসি মুখ্যমন্ত্রী বলে। What is the urgency? হবে না।
যে প্রশ্ন এটা উঠেছে যে ডিএ মামলা ফেব্রুয়ারিতে আবার ষাট নম্বর সিরিয়ালে উঠেছে, পেছাতে পেছাতে দু আড়াই বছর, এই প্রশ্নগুলো না আপনি, আমি সাধারণ মানুষের এই সংক্রান্ত প্রশ্নগুলো কিভাবে দেখেন?
আমি নির্দিষ্ট কোনো মামলা নিয়ে বলছি না, আবার বললাম থাকতে পারে, পারসেপশন থাকতেই পারে। পারসেপশনটাকে ক্লিয়ার করার দায়িত্ব ইনস্টিটিউশনের, মানে যারা ইনস্টিটিউশন চালান তাদের সকলের। পারসেপশনটা ঠিক বা ঠিক নয়, এর বাইরে তো কিছু নেই। অসুবিধা কি কোথায়?
আপনার কি এটা মনে হয় বর্তমান সময়ে ধারণাগুলো মানুষের মধ্যে একটু বেশি দেখা যাচ্ছে? আগে অতীতে এই নিদর্শন অন্তত দেখা যায়নি যে খোদ বিচারক অর্ডার কপি দেখা।
চিরকালই ছিল। আপনি টিভিতে এখন দেখতে পান, ওই কম্পিউটার করলে এখন হাইকোর্টের শুনানি চলে, সেটা দেখতে পান।
হুম হুম
তার জন্য
না, কোন বিচারক অর্ডার কপি তার বিচারকের সম্পর্কে এতগুলো কথা লিখেছেন?
আনপ্রেসিডেন্টেড, সেটা আনপ্রেসিডেন্টেড। কিন্তু এখন অনেক বেশি করে মানুষ এই কথা বলছেন, কারণ আদালত অনেক বেশি করে আলোচিত হচ্ছে।
হুম
আমি আগেও বলেছি, তোমার এই চ্যানেলেই বলেছি, তার কারণ হচ্ছে আমাদের রাষ্ট্র ব্যবস্থার বাকি স্তম্ভগুলো যতটা ড্রাই হচ্ছে, বিধানসভায় ভেড়া ছাগলের ভিড় যত বাড়ছে, লোকসভায় যত অন্য রকমের লোকজনের সংখ্যা যত বাড়ছে, রাজনীতির লোক নন এরম লোকের সংখ্যা বাড়ছে, তত বেশি করে আদালত আজকে আলোচনার সামনের সারিতে চলে আসছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
যে প্রশ্ন উঠেছিল যে বিচারপতি সৌমেন সেনের ট্রান্সফার অর্ডার থাকা সত্ত্বেও কেন হয়নি, এই প্রশ্ন কি আইনজীবী আইনজীবী মহলেও আপনাদের মধ্যে কাজ করে?
আজও প্রশ্নটা স্বাভাবিক থাকবে। আপনি হাইকোর্টে একটা ট্রান্সফার অর্ডার চ্যালেঞ্জ করে যান তো, একটা যে কোনো এমপ্লয়ির একটা ট্রান্সফার অর্ডার চ্যালেঞ্জ করে হাইকোর্টে আসুন, first question you will have to face. High Court has very limited power to interfere into the transfer order. Transfer is an incident of service. আপনি আচরি ধর্ম অপরে শিখাও।
হুম
তুমি সব ইনস্টিটিউশনকে শেখাবে যে ট্রান্সফার অর্ডার মান্যতা না দিলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, ট্রান্সফার মানতে হবে। তাহলে তোমার ইনস্টিটিউশনের ট্রান্সফার অর্ডার কি করলে ভাই? If I ask this question, এই সুপ্রিম কোর্ট তো বলছেন ট্রান্সফার অর্ডার খুব লিমিটেড স্কোপে ট্রান্সফার অর্ডারকে ইন্টারফেয়ার করা যায়। তাহলে সেই সুপ্রিম কোর্টের একটা ট্রান্সফার অর্ডার দু বছর, আড়াই বছর, তিন বছর, চার বছর ধরে পড়ে থাকছে, কিছু ব্যবস্থা হচ্ছে না। তাহলে তো এই প্রশ্ন আমাদের মধ্যে আসবে, আসবে না কেন? কি করলো কেন্দ্রীয় সরকারের Ministry of Law and Justice? কেউ তো ঠিক হয় সুপ্রিম কোর্টের ট্রান্সফার অর্ডার ঠিক, আর নয় সেটা কোনো ফর্মালি স্টে হয়েছিল কি কোনো জায়গা থেকে?
হুম, সেটা মানুষের সামনে আনো।
আজও কেন ট্রান্সফার হচ্ছে না? বলুন স্টে হয়ে গেছে, নো প্রবলেম।
পুরো ইস্যুটার বিচার,
তাহলে কি it is something to be managed?
Right, পুরো ইস্যুটায় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ভূমিকা নিয়ে আপনি কিভাবে দেখেন? সাধারণ মানুষের মনে অসংখ্য প্রশ্ন অভিজিৎ গাঙ্গুলির এই ভূমিকা নিয়ে। অনেক মানুষ প্রশংসা করছেন যে বিচারপতি হয়ে এটাই তো করা উচিত বলে মনে করছেন, সোজা কথাকে সোজাভাবে বলছেন।
আমি দুটো জিনিসের জন্য জাস্টিস গাঙ্গুলিকে স্যালিউট করি। এক, পিপলস কোর্ট, জনগণের কোর্ট, জনগণের কাছে সবটা তুলে ধরবার জন্য। দিনের শেষে দাঁড়িয়ে ওটাই শেষ কথা, ওটাই শুরুর কথা, এর বাইরে বাকি সব ন্যাকা ন্যাকা কথা। ন্যাকা কথা ছাড়া দিন এসছে। যোগ্যতা, পরিশ্রম, মেধা সবটা মিলিয়ে লড়ে নেবার সময় এসেছে। Time has come to say, ভারতের সমস্ত ব্যবস্থা থেকে যেভাবে ওই পিতৃপরিচয় শেষ করা হয়েছে, এই ব্যবস্থাতে একটুখানি এখনো টিকে আছে, ওটাকেও ভেঙে দিতে হবে। First generation people are doing well, class angle is shifting. সাধারণ ছেলেপুলেরা মামলা করতে আসছেন এবং সাধারণ মানুষের জন্য বিচারালয়ের দরজা খুলছে।
রাইট,
খুলে দিতে হবে, কিছু করার নেই। আপনি চূড়ান্ত ভাবে এটাকে কুক্ষিগত রাখতে পারেন না। সম্মান, ভাবাবেগ, মন্দিরে নিয়ে গিয়ে করুন ভাবাবেগ, রামকৃষ্ণ মিশন করুন, ভারত সেবাশ্রম করুন, বিচার ব্যবস্থায় আসার দরকার নেই।
ডিগনিটি।
জনগণের জন্য কাজ করবে না, সেখানে যদি এই ধরনের প্রশ্ন ওঠে। আমি আবারও বললাম, আমার বক্তব্য কোনো নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে নয়।
হুম,
আমি বিচারপতি সৌমেন সেনকেও দুটি বিষয়ের জন্য আমাকে অভিনন্দন জানাতে হবে। একটা হিউমিলিয়েশনের পরেও তিনি কিন্তু স্থির থাকছেন, সেটাও কিন্তু একটা জুডিশিয়াল ডিসিপ্লিনের পরিচয়।
হুম, কারণ মামলা থেকে বোধহয় সরেও দাঁড়িয়েছেন নিঃসন্দেহে।
আমার প্রশ্নটা হচ্ছে সুপ্রিম কোর্টের কলেজিয়ামের দেখে, আমার প্রশ্নটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ ল অ্যান্ড জাস্টিসের বিরুদ্ধে তারা কি করছেন?
রাইট,
Are you the real guardian? এটা গার্জেনের রোল? সংবিধানের গার্জেন আপনারা? হ্যাঁ না, এর বাইরে তো কিছু উত্তর হয় না।
হুম, ঠিকই, এরকম তত্ত্বকথা চলেও না।
তাই যেখানে তত্ত্বতা চলে না সেখানে এত ভাবাবেগের কি দরকার?
রাইট রাইট। অসংখ্য ধন্যবাদ। রবীন্দ্রনাথের অচলায়তন নাটকটার কথা মনে পড়ছে, যেখানে ওই জানলাটা শেষে খুলে দিয়েছিলেন এবং কাউকে না কাউকে একটা দীর্ঘ দিন ধরে বন্ধ করা জানলা খুলতে হবেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়তো এই ইনস্টিটিউশন ওই জানলাগুলো খুলে দিচ্ছেন, চেষ্টা করছেন।
আর একটা কথা, ভগবানেদের দিন শেষ হয়েছে, ভগবানের অস্তিত্ব নেই।
হ্যাঁ,
আবার কথা, কোনো জায়গায় কোনো দিন ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। ভগবানের দিন শেষ, মানুষের দিন শুরু।
অবশ্যই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়তো সেটাই এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে বিচার ব্যবস্থা, বিচারালয় সব মানুষের জন্য, মানুষের কথা বলবো না, পিপলস জাজ কেন হব না? এই প্রশ্ন আমারও থাকলো। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনারা এই পুরো ইস্যুটাই কি বলছেন। আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি একাধিক প্রশ্ন তুলেছেন, আমার মনে হচ্ছে এই প্রশ্নগুলো সাধারণ মানুষেরই প্রশ্ন। কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। ধন্যবাদ, ধন্যবাদ।